তিন নম্বর নামাজি, তৃতীয় প্রকারের নামাজি হলো যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে নিয়মিত এবং শয়তান যখন তার মনোযোগটাকে নামাজের বাহিরে নিয়ে যাবে, সে সাথে সাথে আবার সেই মনোযোগটাকে নামাজের মধ্যে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। তো এই প্রকারের নামাজের ক্ষেত্রে বলা হয়েছে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জান্নাতুল ফেরদাউস দান করে দিবেন। সুবহানাল্লাহ। কারণ শয়তান আল্লাহ পাকের কাছ থেকে ওপেন চ্যালেঞ্জ নিয়ে এসেছে যে প্রত্যেকটা মোড়ে মোড়ে সে দাঁড়াবে, বনি আদমকে সে ধোকায় ফেলার চেষ্টা করবে এবং তার রগে শিরা উপশিরায় সে মুহূর্তের মধ্যে চলবে, সারা পৃথিবী মুহূর্তের মধ্যে সে চক্কর লাগাতে পারবে। সুতরাং আমি আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াই, শয়তান যখন আমার আপনার মনোযোগটা নিয়ে যাবে, সাথে সাথে আমার আপনার খেয়াল করতে হবে যে আরে আমি তো নামাজের মধ্যে রয়েছি, শয়তান তো আমাকে ধোকা দিচ্ছে। এটা কিভাবে বুঝবেন শয়তান যে আপনাকে ধোকা দিচ্ছে? যখন আপনি নামাজে দাঁড়াবেন, যদি আপনার নামাজের মধ্যে এরকম সংসারের চিন্তা, চাকরির চিন্তা, ব্যবসা বাণিজ্যের চিন্তা চলে আসে, সাথে সাথে আপনাকে মনে আপনাকে মনে করতে হবে শয়তানের স্পেশাল ফোর্স আপনার প্রতি আক্রমণ করেছে, আপনার মনের মধ্যে ধোকা দিচ্ছে। সুতরাং আপনাকে সেই মনোযোগটা নামাজের বাহির থেকে নামাজের ভিতরে নিয়ে আসতে হবে এবং এটা নিয়ে এই মনোযোগটাকে শয়তানের কাছ থেকে নিয়ে আসাটাকে কারাগারির মাধ্যমে করতে হবে। শয়তান আপনার মনোযোগ নিয়ে যাবে, আপনি আবার মনোযোগ নিয়ে আসবেন, আবার শয়তান আপনার মনোযোগ নিয়ে যাবে, আপনি আবার নামাজের মধ্যে আপনার মনোযোগ নিয়ে আসবেন। এবং এটা হতে হবে কোরআন এবং হাদিস মোতাবেক। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি উপমা দিয়েছেন যে উনি বলেন যে সারা দুনিয়াটা হলো একটা বাড়ি, একটা ঘরের মতো, আর এই বাড়ির মালিক হলো আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নিজে, আর শয়তান হলো এই বাড়ির পালিত একটা কুকুর, আর এই বাড়ির মেহমান হলো যারা আল্লাহ পাকের ঘরে নামাজ পড়তে আসে। সুবহানাল্লাহ। সুতরাং আমরা দেখি যখন আমাদের বাড়িতে যারা আমরা কুকুর পালন করি, যখন অতিথি আসে, মেহমান আসে, অপরিচিত লোক আসলে শয়তান কুকুর তখন তখন ঘেউ ঘেউ করে উঠে, সে চিল্লাপাল্লা শুরু করে দেয়। তখন মেহমান কি করে? সে কিন্তু কুকুরের সাথে কিন্তু যুদ্ধে লিপ্ত হয় না, কুকুরকে সাথে সে কিন্তু বাধা দিলে কুকুর তখন শুনে না। তখন ওই ব্যক্তি কি করে? কুকুরের যে মালিক রয়েছে, মেজবান রয়েছে, সেই মেজবানকে বলে যে হে মেজবান সাহেব, আপনি আপনার কুকুরকে সামাল দেন। তখন বাড়ির মালিক যদি একবার শুধু বলে এ চুপ কর, তখন সাথে সাথে কুকুর চুপ হয়ে যায়। ঠিক তদ্রূপ ভাবে ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি এখানে বোঝাতে চাইতেছেন যে আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াবেন, তখন শয়তান যে আল্লাহ পাকের পালিত এক কুকুরের সাথে তুলনা দিয়েছেন উনি, সে যখন আপনার মনোযোগটা নিয়ে যাবে, আপনি চাইলে বাড়ির কুকুরের সাথে যেরকম যুদ্ধ করে তার সাথে লিপ্ত হয়ে আপনি পারবেন না, ঠিক তদ্রূপ ভাবে নামাজে থাকা অবস্থায় আপনি চাইলেই যতই চেষ্টা করেন শয়তানের সাথে আপনি পেরে উঠবেন না। সে একের পর এক চিন্তা আপনার মাথার মধ্যে ঢুকিয়ে দিবে। আপনার জন্য কাজ করতে হবে কি, কুকুরের যে মালিক, বাড়ির যে মালিক, শয়তানের যে মালিক, সেই মালিকের কাছে আপনাকে আত্মসমর্পণ করতে হবে। এই জন্য আমরা নামাজের শুরুতে বলে থাকি, যখন আমরা সূরা ফাতিহা শুরু করি, সানার পরে আউযু বিল্লাহি শাইতানির রাজিম, যে হে আল্লাহ, আপনার কাছে আমি বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করতেছি। সুতরাং আমি আপনি যখন নামাজের শুরুতেই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফেলবো যে আল্লাহ পাকের কাছে আমি শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করতেছি, তখন নামাজের মধ্যে শয়তান যতবারই আমার আপনার মনোযোগ নিয়ে যাবে, আল্লাহ পাকের কাছে সেই শয়তান থেকে আশ্রয় চাওয়ার কারণে আল্লাহ তাআলা আমার আপনার মনোযোগটাকে আবার নামাজের মধ্যে ফিরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেছিলেন যে খালেস ভাবে, একনিষ্ঠভাবে এবং নির্ভেজাল ভাবে আল্লাহ পাকের ইবাদত আমি কিভাবে করব। হাদিসে জিব্রাইলের মধ্যে এসেছে, তখন জিব্রাইল বলেছিল যে হে আল্লাহ নবী, আপনি যখন নামাজে দাঁড়াবেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম ইয়াকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। আপনি যখন নামাজে দাঁড়াবেন, নামাজে দাঁড়ানোর সময় আপনি মনে মনে এই খেয়াল করবেন যে আপনি নিজে আল্লাহ পাককে দেখছেন। আমি আপনি যখন কোনো অফিসারের সামনে, কোনো বড় কর্মকর্তার সামনে যাই, যদি সে আমার সামনে থাকে তখন আমার কি পরিস্থিতি হয়, এবং যখন আমি তার দূরে থাকি তখন কি পরিস্থিতি হয়। যখন সামনে যাই তখন নিজেকে ওইভাবে গুছিয়ে রাখি। তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজিকে বলতেছেন, আপনি যখন নামাজ পড়বেন আপনি মনে মনে এই ধারণা করবেন যে আপনি আপনার চোখ দিয়ে আল্লাহ পাককে দেখছেন। চর্মচোখে তো আল্লাহ পাককে দেখা সম্ভব সম্ভব না, যদি দেখা যেত তাহলে আমার আপনার কি পরিস্থিতি হতো। আপনি মনে মনে সেই ধারণাটা করবেন যে আল্লাহ পাককে আমি স্বয়ং দেখতেছি। যদি আপনার মনে মনে এটা উদিত না হয়, অন্তত পক্ষে আপনি এই ধারণা আপনার মনের মধ্যে করবেন যে আমি তো আল্লাহ পাককে দেখতেছি না, কিন্তু স্বয়ং আল্লাহ পাক তো আমাকে দেখতেছেন। আমি তো আমার মনোযোগটাকে নামাজের মধ্যে রাখছি, নাকি আমার পরিবারের মধ্যে নিয়ে গেছি, আমার শরীরটা নামাজের মধ্যে রয়েছে আর আমার চিন্তা চলে গেছে আমার ব্যবসার মধ্যে, আমার চাকরির মধ্যে, আমার সন্তানাদিদের প্রতি। তো সাথে সাথে আপনি যখন মনের মধ্যে এই চিন্তা করবেন যে আল্লাহ পাক তো আমাকে দেখতেছে, সুতরাং আপনি আবার মনোযোগটা নামাজের মধ্যে নিয়ে আসবেন। এটা হলো কোরআন এবং সুন্নাহ মোতাবেক নামাজের মধ্যে মনোযোগটাকে ধরে রাখা। শয়তান শয়তান মনোযোগ নিয়ে যাবে, আপনি আবার মনোযোগ নিয়ে আসবেন। এটা হলো তৃতীয় প্রকারের নামাজি এবং তৃতীয় প্রকার নামাজির ব্যক্তির নামাজ। তো এই নামাজের ক্ষেত্রে পুরস্কার হলো এই নামাজের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। সুবহানাল্লাহ।